প্রিয়াঙ্কা চোপড়ার তো সবাই চিনে, কম বয়সের ছেলের এসে বিয়া করছে আমেরিকায় গিয়া।
বারো তেরো বছর নিচে যদি সে নামতে পারে, বিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের উপরেও তো সে উঠতে পারতো।
কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ Abdul hamid ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ওবায়দুল কাদের সহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করা হয়েছে।
বারো তেরো বছর
মঙ্গলবার বিকেলে কিশোরগঞ্জ সদরের উত্তর লতিবাবাদ এলাকার আবু তাহের ভুইয়ার ছেলে তহমুল ইসলাম মাজহারুল বাদী হয়ে সদর মডেল থানায় মামলাটি দায়ের করেন। মামলায় তার বিরুদ্ধে গণহত্যার নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়েছে।
বারো তেরো বছর নিচে যদি সে না
এই প্রথম কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আসামি করা হলো। মামলায় Abdul hamid তিন নম্বর আসামি।
বারো তেরো বছর নিচে যদি।
মামলায় আরও দুশো থেকে দুশো পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে।
এবং সাবেক রাষ্ট্রপতি নামও আছে।
জেলা পুলিশ সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত কিশোরগঞ্জ সদর থানায় মোট এগারোটি মামলাসহ জেলায় প্রায় অর্ধশত রাজনৈতিক মামলা হয়েছে। এসব মামলায় প্রায় চার হাজার জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও দশ হাজারের বেশি লোককে আসামি করা হয়েছে।